পটলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। পটলের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে, আমার খুব ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক। প্রথমে পটলগুলো আমি গোটা গোটা পটলই রাখবো, আর একটা ছাড়িয়ে নিয়ে দুদিকটা একটু কেটে নেবো। এরপরে আমি পটলগুলো নুন আমি পটলগুলো হালকা ভেজে নেবো। আর এখানে যে মশলাটা আমি ইউজ করেছি সেই মশলাটার মধ্যে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর বাদাম ভালো করে পেস্ট করে নেবো, দই দিয়ে পেস্ট করব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি এখানে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আচ্ছা, তারপরে আমি এখানে যে জিনিসটা ইউজ করেছি, মানে আরও স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি ছানা ইউজ করেছি। হুম ছানাটা দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নেবো। নেওয়ার পর একটু গরম জল দেবো, তো অনেকে দুধ দিতে পারো, আর অল্প গরম জল দিয়ে এটা ফুটে উঠলে ঘন ঘন হবে, তারপর নামিয়ে নিয়েছি। দারুণ হয় রেসিপিটা, অবশ্যই ট্রাই করে দেখতে পারো।